Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. তো এখন বাজে সকাল এগারোটা, আর আজকে ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। বিছানা টিছানা অনেকক্ষণই গুটিয়ে তুলে দিয়েছি, তবে এগুলোকে বের করেছি। এগুলো হচ্ছে কিছু কিছু জিনিস কাচতে হবে আর কিছুটা রোদে দেবো। বেশিরভাগই কাচার আছে, কারণ সরস্বতী পুজো এসে গেছে আর অনেক দিন থেকে এগুলো কি বলতো একদমই ধোয়া টোয়া হয়নি, তো সেই জন্য ওইগুলো এখন তুলেছি, কিছু জিনিস খুলে দিয়ে কাচতে দিয়ে দেবো। আর চলো ঘরটরগুলো সব পরিষ্কার এখন করা হয়ে গেছে। আর আজকে হচ্ছে যে এখন ব্রেকফাস্ট বানাবো, কিছু একটা খাবো, খাওয়া হয়নি সকাল থেকে কিছু। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে সকালে খাবো হচ্ছে পাউরুটি ছিল দু তিন এক প্যাকেটই ছিল, তার মধ্যে কিছুটা খাওয়া হয়েছিল আর বাকিগুলো আজকে সকালে খাবো। তো সেই জন্য এখানে এই তাওয়ার মধ্যে এখন এগুলোকে সেকতে দিয়েছি। আর এদিকে হচ্ছে পালং শাক, এই একটা রান্না হয়ে আছে। আর আজকে রান্না হবে এখানে হবে শুক্তো হবে, তো তার জন্য করলা, ডাঁটা, আলু, বেগুন এসব কিছু কেটে রেডি করেছি। তো এটা হয়ে গেলে তারপর এই রান্নাটাকে বসিয়ে দেবো। তো চলো তাহলে এখন এই ব্রেকফাস্টটা রেডি করি, তারপরে অন্য কিছু রান্নাগুলো বসাবো।
এদিকে বিছানার চাদরটাকে কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম। এই দিকটায় রোদ আসে না জানো তো, তো যেই কারণেই প্রত্যেক দিনকে বিছানার চাদরগুলো ধোয়া একটু অসুবিধা হয়ে যায়। মাঝে মাঝে ধুয়ে দিই, সপ্তাহে হয়তো একবার চেঞ্জ করে দিই। এই যে এই বিল্ডিংটা সামনে দাঁড়িয়ে আছে, তো যার জন্য ঘরটা সামনের দিকে আর রোদটা কিন্তু পিছন দিকে গিয়ে পড়ে। যেখান থেকে বাগানটা শেষ সেখান থেকেই কিন্তু রোদটা শুরু হয়। চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখা যে বাগানটা ঠিক কেমন, কোথায় আমরা কি কি করি না করি। তো যাই হোক, এখানে আমরা আছি বেশ দু বছর হয়ে গেল প্রায়, তো কোনো সেরকম কোনো অসুবিধা হয় না। আসলে যে শীতকালটায় খুবই অসুবিধা হয়, যেহেতু এই যে মেলে দিয়েছি এখানটায় এখন আর ছাওয়ার মধ্যে এখন শুকিয়ে যাবে, যদিও হাওয়াটা দেয়। আর পিছন দিকে একটা জায়গা আছে যেখানে কিন্তু আমরা মেলি, তো ওই দিকটায় বেশ ভালোই রোদ টোদ দেয়, তবে এই দিকটা একটু রোদটা কমই আসে। কিন্তু কি করা যাবে, তো যেখানে যেমন সেখানে তেমনভাবেই চলতে হবে। আসলে জীবনকে যদি তুমি সহজভাবে মানিয়ে নিতে পারো তাহলে কিন্তু জীবন সহজ, আর যদি মনে করো যে না জীবনটা অনেক কঠিন, তাহলে কিন্তু কঠিনভাবেই দিনগুলো পড়বে। তো দেখো এখানে তোমাদের সামনে আমিও এলাম, যেহেতু বাইরে থেকে খুব একটা করি না, কারণ এটা ধরো নিজের একটা জায়গা হলে সেখানে একটা সেফটি সিকিউরিটি আলাদা, যেহেতু নিজের নয় তাই এরকমই চলি।
এখানে আমি গ্রিন টি বসিয়েছি, এখানটায় ভাত বসিয়ে ঢাকা দিয়ে রাখা আছে, ঠিক আছে। গ্রিন টির মধ্যে দেখো গোলাপ ফুলের পাপড়িটা দেওয়া আছে আর অল্প একটু গ্রিন টি এখন ফুটিয়ে নিচ্ছি, কারণ শীতকাল তো লিকারটা খুব একটা বেরোতে চাইছে না। আর কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, এখানে আছে সর্ষে বাটা, তার সাথে আদা রসুনের পেস্ট আর অল্প একটু টমেটো, এটা দিয়ে হবে আজকে এই যে এই সবজিটা এখন বসাবো। তো চলো এখন এগুলো সব এক এক করে ভেজে নেবো। আগে করলাটা ভাজবো, তারপরে হচ্ছে আলুটা ভেজে নেবো। বেগুনটা ভাজার তো কোনো দরকার পড়বে না। আর এই বোতল দুটো নিয়ে এসেছি, বোতল দুটো এখন আমি জলটা ভর্তি করে নেবো, ঠিক আছে। গ্রিন টিটা আমার ফুটে গেছে, এখন এটাকে নামিয়ে একটা গ্লাসের মধ্যে চাপা দিয়ে রেখে দেবো।
পরিস্থিতি আসলে তোমার যেমনই হোক না, যে কোনো পরিস্থিতিতে সহজে যদি মানিয়ে নিতে পারো না, তাহলে কিন্তু জীবনটা সত্যি অনেক সহজ মনে হয়। কারণ কিছু করার নেই, পরিস্থিতি তোমাকে যেভাবে চালাবে তোমাকে ঠিক সেইভাবেই চলতে হবে, সেটাই মেনে নিতে হবে। সব কিছু কিন্তু সবসময়তে আমরা চাইলেই করতে পারি না। তো এদিকে রান্নাবান্না সব কিছু মোটামুটি অনেকক্ষণ শুরু করে দিয়েছি। এখন আলুগুলোকে ভেজে তুলে নিচ্ছি, আর তারপরে আমি যাব স্নান টান করতে। আর এদিকে মা স্নান করে চলে আসে, মা এসে এক পদ রান্না করে, তারপরে আমি হয়তো কিছুটা করি, হেল্প করি, এরকমভাবেই করি। তো এদিকে এই সবজিগুলো সব কিছু কেটে টেটে রেখে দিয়েছিলাম। আগে সকাল দিকে মানে অনেকটা দেরি করতাম, কিন্তু এখন কি হয়েছে, মা যেহেতু সকাল সকাল উঠে যায়, তো মা এদিকে সবজিপাতিগুলো সব কেটে কুটে রেডি করে নেয়, ততক্ষণে আমারও হয়ে যায় কাজ টাজগুলো, মানে ঘর মোছা এই কাজগুলো কিন্তু মা করে না বা করতে দিই না আমি, মায়ের একটু পায়ে ব্যথা, তো সে কারণে ওই কাজগুলো সব আমিই করি। আর এই টুকটাক কাজগুলো, রান্নাবান্নার কাজগুলো বেশিরভাগটাই মাই দেখে। আর এদিকে গরম জল একটু ভরে নিয়েছিলাম বোতলের মধ্যে, কারণ ঠান্ডাটা এখন আর নেই, ঠান্ডাটা অনেকটাই চলে গেছে, ওই একটু একটু কিন্তু ঠান্ডা আছে, তবুও আমার একটা গরম জল খাওয়াটা কিন্তু অভ্যেস হয়ে গেছে। তো এদিকে গ্রিন টিটাও দেখো পাশে আমি রেখে দিয়েছি বানিয়ে। গ্রিন টি আমি একটু গোলাপের পাপড়ি দিয়েই বানাই। গোলাপ ফুল যদি বাড়িতে থাকে, রেড গোলাপ ফুল, তো সেটা তোমরা অনেক কিছুভাবে ইউজ করতে পারো কিন্তু। তো এখানে স্নান টান করে আমি চলে এসেছি, আর ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। আজকে করবো ডিম ভাজা, সেদ্ধ ডিমের ভাজা। তো যেটা বলছিলাম যে গোলাপ ফুলের যে রেড গোলাপটা হয় না, সেই পাপড়িটা কিন্তু শুধু দেখতেই কিন্তু সুন্দর না, গোলাপ ফুল গোলাপ ফুল অনেক কাজেও লাগে। আমি যেটা করি গ্রিন টি দিয়ে খাই, অনেক সময় আমি ফেস প্যাকও বানিয়ে নিই। তারপর তুমি যদি ওটস খাও, ওটসের মধ্যে দিয়েও কিন্তু খেতে পারো। গোলাপ ফুল খাওয়া কিন্তু গোলাপের পাপড়িগুলো খুব ভালো একটা রেডিয়েন্ট গ্লো দেয়। যদিও এগুলো জ্ঞানমূলক কথাবার্তা বলে আমার মনে হয়, কারণ আমি আমার নিজের জীবনে সব কিছুই অ্যাপ্লাই করি না। আমার যেদিন মন ভালো থাকে সেদিন আমার কাজ করতে ভালো লাগে, যেদিন মন ভালো থাকে না সেদিন কিন্তু সত্যি কথায় অনেকটা মানে ডিপ্রেশন ফিল হয়। আর সত্যি কথা এখন আগে অনেক যত্ন নিতাম, কিন্তু এখন যত বড় হয়েছি পরিস্থিতি চাপে পড়ে না নিজেকে আর মানে ভাবি যে উঠে দাঁড়াবো, কিন্তু উঠে দাঁড়াতে যাবো ভেবেও কিন্তু ওঠা হয় না। মেয়েদের জীবনে আমি এটা এখন ফিল করতে পারি যে এখন কিন্তু প্রত্যেকটা মেয়ের না নিজের একটা হবি, প্যাশন বা নিজের একটা জগৎ থাকা দরকার। আর এটা সত্যি কথা, যদি তোমরা অনেক অল্প বয়সী কেউ থাকো আমার চ্যানেলে, যদি দেখো আমাকে ফলো করো, তারা এখন হয়তো বুঝবে না, কিন্তু একটা টাইম পরে গিয়ে কিন্তু বুঝবে যে নিজের একটা জগৎ থাকার কিন্তু আলাদা একটা মানে আছে গো, যেটাকে খুব ভালো লাগে। নিজেকে ভালোবাসাটা অবশ্যই দরকার। এদিকে দেখো স্নান টান করে এসেছি, কিন্তু মুখটাতে একটু মতো নিভিয়া লাগিয়ে নিলাম। আর এই নিভিয়াটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। নিভিয়া মাখতে আমার ভীষণই ভালো লাগে। আর এই নিভিয়াটা মাখার পরই না মুখের মধ্যে একটা বিশাল বড় পিম্পলস বেরিয়েছিল, সেটাও হচ্ছে ঠিক নাকের নিচে, আর এই জায়গাগুলো পিম্পলসগুলো খুবই ব্যথা করে। এদিকে দেখো স্নান টান করে এসে সকালে পুজো হয়ে গেছিলো, যদিও মা পুজো করে দিয়েছে, আর আমি এখন ঠাকুরকে একটু ধূপ জল দেখিয়ে নেবো। তো সেই কারণে একটু ঠাকুরের দর্শন প্রত্যেক দিনই করার চেষ্টা করি, তাতে মনটাও ভালো লাগে।
সন্ধ্যাবেলা সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেছে, আর এখন এই বিছানাগুলোকে তুলে নেবো, কারণ সন্ধ্যাবেলাতে একটু ওই দুপুরের দিকে বিছানাগুলো একটু গায়ে পায়ে দিয়ে থাকি, তো সেইগুলোই এখন তুলে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই রাখলাম। তোমাদের সাথে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। যেহেতু আমি এখন নতুন, তো সেই কারণে না খুব ভালো করে ভিডিও আমি করতে পারি না, সেটা আমি বুঝতে পারি। আবার এটাও ঠিক যে আমার ভিডিওগুলোর লেন্থটা খুব মানে কম হয়ে যায়। আমি পাঁচ ছ মিনিটেরই ভিডিও মোটামুটি আপলোড করি, যেদিন যতটুকু পারি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের সাথে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করার আমি চেষ্টা করব।